আরে ভাই আমি কি করবো, আমি আমি কি জানো, আমি তো বলছি আমি গরিব মানুষ,
কি মানুষ ভাই আপনি?
আমি আমি গরিব মানুষ, এটা আপনি বুঝতেছেন না ভাই?
ভাই আপনি গরিব মানুষ, বড় লোক মানুষ, ধনী মানুষের প্রশ্ন এখানে কেন আইলো ভাই? আপনি পুলিশের ওসির দায়িত্ব প্রাপ্ত না ভাই?
আমি হলো আপনার ভাই হিসেবে থাকবেন।
তা আপনি পুলিশের ওসির দায়িত্ব প্রাপ্ত ভাই, আপনি এখানে গরিব ধনী, আমি তো আপনার থেকে গরিব গরিব।
হ্যাঁ আপনি,
আমরা সাংবাদিকরা কত টাকা বেতন এটা আপনি জানেন না? এখানে গরিব ধনীর প্রশ্ন কেমনে আইলো এটা তো আমি বুঝলাম না।
আমি কি করবো আপনাকে বলেন তো, আমি
নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের আশুলিয়া থানা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন টিটুকে বাসায় না পেয়ে তার ছোট ভাই গোলাম রাব্বিকে মামলা ছাড়াই আটক করে থানায় নিয়ে যাওয়ার অভিযোগ করেছে ভুক্তভোগীর পরিবার। সোমবার চার ফেব্রুয়ারি দিবাগত রাত তিনটার দিকে মনোয়ার হোসেন টিটুর বাইপাইলের পৈতৃক বাসায় অভিযান চালায় আশুলিয়া থানা পুলিশ। সেখানে গিয়ে টিটুর বিষয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। রাব্বির পরিবার জানায়, পুলিশ টিটুকে বাসায় না পেয়ে তার ছোট ভাই গোলাম রাব্বিকে আটক করে আশুলিয়া থানায় নিয়ে যায় এবং আজ সকালে হত্যা মামলায় নাম ঢুকিয়ে কোর্টে চালান করে দেয়। রাব্বির পরিবার আরও জানায় যে গোলাম রাব্বি রাজনীতির সঙ্গে জড়িত নয় এবং তার নামে কোনো মামলা নেই।
বড় ছেলের নামে কোনো মামলাও নাই, ছোট ছেলের নামেও মামলা নাই। বড় ছেলে খোঁজবার এসে ছোট ছেলে দেখা করছে, দেখা করার পরে কইছে ওসি সাহেব আপনার সাথে একটু কথা বলবো, চলে আসবেন। এইটুকু কথা হয়ে তারা নিয়ে গেছে। পরে দারোগা বলছে এগারোটার দিকে যারা গেছিল, আমি তো যাইনি, অসুস্থ, বাসায় থেকে লোক গেছিল, বলছে যে এগারোটার সময় এসেন। এগারোটার আগেই পরে সালাম দিয়ে দিছে, কোর্টে সালাম দিছে, একদিনের রিমান্ড। আমার ছোট ছেলে কোনো রাজনীতি করে নাই, সে তো স্কাইলিন গার্মেন্টস এর অপর সাইডে তার পার্সের দোকান।
তবে এই ঘটনায় পুলিশ বলছে ভিন্ন কথা। এ ব্যাপারে জানতে আশুলিয়া থানার ওসি মনিরুল ইসলাম ডাবলুর সঙ্গে ফোনে যোগাযোগ করে দৈনিক শিল্প বাংলা। ওসি মনিরুল ইসলাম ডাবলু বলেন, গোলাম রাব্বিকে আইনি প্রক্রিয়া মেনেই আটক এবং কোর্টে চালান করা হয়েছে। রাব্বিকে আটক করার বিষয়টি নিশ্চিত করলেও আশুলিয়া থানার ওসি মনিরুল ইসলাম ডাবলু কোন মামলায় তাকে কোর্টে চালান দেওয়া হয়েছে তা বলতে পারেননি।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম
আচ্ছা প্লিজ।
ভাই। মনিরুল ভাই, আপনি তো আর কিছু জানাইলেন না।
হ্যাঁ আরে ভাই আমি কি করবো, আমি আমি কি জানো, আমি তো বলছি আমি গরিব মানুষ,
কি মানুষ ভাই আপনি?
আমি আমি গরিব মানুষ, এটা আপনি বুঝতেছেন না ভাই?
ভাই আপনি গরিব মানুষ, বড় লোক মানুষ, ধনী মানুষের প্রশ্ন এখানে কেন আইলো ভাই? আপনি পুলিশের ওসির দায়িত্ব প্রাপ্ত না ভাই?
আমি হলো আপনার ভাই হিসেবে থাকবেন।
তা আপনি পুলিশের ওসির দায়িত্ব প্রাপ্ত ভাই, আপনি এখানে গরিব ধনী, আমি তো আপনার থেকে গরিব গরিব।
হ্যাঁ আপনি,
আমরা সাংবাদিকরা কত টাকা বেতন এটা আপনি জানেন না? এখানে গরিব ধনীর প্রশ্ন কেমনে আইলো এটা তো আমি বুঝলাম না।
আমি কি করবো আপনাকে বলেন তো, আমি কি করবো, আমি কি করবো বলেন আপনারা?
ভাই আপনি আপনি শুধু স্টেটমেন্টটা দেন, আপনি যে জয়েন্ট সেক্রেটারি রে আপনি গ্রেফতার করতে পারেন নাই এটা আরেক বিষয়, আপনি যে তার ভাইরে ধইরা আনছেন কি না এটা যে ফুটেজ পাইছি এই ব্যাপারে আপনার বক্তব্য দিবেন ভাই। আমি আপনার বক্তব্য চাচ্ছি, আমি তো আপনার কাছে টাকা পয়সা চাই নাই যে আপনি আমার এক লাখ টাকা দেন, আপনি গরিব বলেন।
কার ভাই, কার ভাই, না কোনটা এ ভাই কোনটার কথা বললেন?
হুম,
কার কথা বললেন?
কার কথা বললেন ভাই? এই যে রাব্বি নামে একটা ছেলের যে আনছেন।
ও আচ্ছা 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 আচ্ছা, আরে ভাই আপনার মতোই কণ্ঠ, আর একজন আমার এই বানাইতেছে, পাগল বানাইতেছে।
হ্যাঁ, ও কি পাগল বানাইছে এটা কোন তো আগে ওইটা শুনি।
আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি, নাম্বারটা সেভ করেন। না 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 না, ওটা বলা যাবে না।
আপনার কাছে কি টাকা পয়সা দাবি করে কেউ?
না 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 ভাই, না ভাই, ওই যে ওরে ওরে তো ওরে চালান দিয়ে দিছে অলরেডি।
টাকা পয়সা দাবি করলে কোন, ওর ব্যাপারেও নিউজ করুন, শক্ত অবস্থান নিব মনির ভাই। হুম, কারে? ওই ইয়ারে জয়েন্ট সেক্রেটারি ছোট ভাইরে,
বাপ্পি, বাপ্পি না, বাপ্পি না কি নাম যেন, রাব্বি না?
রাব্বি। হুম, ওর নামে কি মামলা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফোন দেওয়ার পরে আমি নিচ্ছি।
ওর নামে কি মামলা আছে মনির ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মামলা ভাই? না মামলায় পরে ঢুকাইছেন?
না না ভাই, ভাই আমি তো কালকে জয়েন করলাম, আমার তদন্ত তদন্ত বিষয়টা ক্লিয়ার বলতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার একটা ফোন আসছে ভাই, ফোন আসছে, ফোন আসছে, একটা দরকার, একটা লোক পাঠাই দেন, আমি সব তথ্য নিয়ে দিচ্ছি।
ওসি তদন্ত, ওসি তদন্ত কে ভাই? না না ভাই, ওসি তদন্ত কি আপনি না আরেকজন?
আরেকজন, আরেকজন, কামাল, হ্যালো
আর ওসি তদন্তের নাম কি বলেন ভাই, নামটা বলেন।
কামাল,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
নাম কি ভাই ওসি তদন্ত? ওসি তদন্তের নাম কি কোন? হ্যাঁ,
কামাল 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 কামাল।
কামাল ভাই। আচ্ছা, কামাল ভাইয়ের নাম্বারটা যদি থাকে তাহলে আমার এখানে একটু মেসেজ করে দেন এই নাম্বারে, আমি কামাল ভাইয়ের সাথে কথা বলতেছি। আর চালান দিয়া দিছেন তাই তো?
জি, ঠিক আছে।
আচ্ছা, আর মামলা আছে কিনা শিওর না আপনি? ঠিক আছে, ওকে।
পরে তদন্ত কর্মকর্তা কামালের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন,
আমরা তাকে অ্যারেস্ট করতে গেছি। আমরা তদন্তে প্রাপ্ত হয়েছি, ঘটনার সাথে জড়িত, তদন্ত সাপেক্ষে তাকে আটক করা হয়েছে।
দৈনিক শিল্প বাংলা ডেস্ক, সাভার, ঢাকা।